ওই লেভেল লেভেল, ওই কাল্লু মাল দে।
আরে মামা, ওটা কাল্লু না তো, ওটা জিল্লু জিল্লু।
ও জিল্লু।
নাজমুল।
হ্যাঁ মামা।
বরবাদ ছবিটা দেখে এলাম হলে, ছবিটা পুরো তোমার পিনিক লেগে গেছে গা, মধ্যে আমার ঢুকে গেছে ফিলিংস।
আরে মামা কইও না, পুরো আগুন হয়েছে আগুন, বুঝছো?
হ, সাকিব খানের চেয়ে বেশি পাওয়ার আমার লাগতেছে, বুঝছো?
হ মামা। মামা শৈলে দিয়ে আজকে বরবাদ সিনেমা পুরো দমে আগুন ঢুকিয়া পড়ছে, ফিলিং সব মামার ভিতরে আয় পড়ছে। আজকে তাহলে মামারে দিয়ে যে কোনো পোলান্ডে ধুলাই খাওয়াবার পামু। ওই শালাই যে আমার সাথে খালি মারে, আমারে দইরে আমার সাথে তেরি বেরি করে, আজকে ওই শালারে মামারে দিয়ে ধুলাই খাওয়ামু। মামা।
হ্যাঁ, সর্বোচ্চ আমার ভালো লাগছে কোনটা জানো সিনেমার মধ্যে? কয় না যে কাল্লু মাল দে।
আরে মামা, ওটা কাল্লু না তো, ওটা জিল্লু।
ও যাই হোক, ওই কাল্লু না জিল্লু, যাই হোক, ওই জিল্লুর ডায়লগ আমার মধ্যে ঢুকে গেছে আজকে আগুন, বুঝছো?
ও মামা, আরেকটা কথা, একটা সেরা প্রতিদিন খেলে আমার মারে, বুঝছো? আজকে ওরে সেরকম ধুলাই দিবে, আজকে
ওটা কোনো ব্যাপারই না, ওটা মাইরে আজকে ফাটায় ফেলামু,
আজকে ফাটাই দিবা, ফাটাই দিবা। মামা, পোলাটা কিন্তু অনেক ডেঞ্জারাস আছে, সাবধানে থেকো একটু।
ওটা কোনো ব্যাপার না, আমি পুরো মাইরা একেবারে বরবাদ করে দেব জীবন।
আচ্ছা আসো মামা। মামা, ওই যে স্যারটা খারাপ হয়েছে যদি ওইটা।
ওটা কোনো ব্যাপার না। এই কাল্লু মাল দে।
আরে মামা, ওইটা কালু না তো, ওইটা জিল্লু। আর মাল তো মামা ভালো নিবার দিবা না, মাল তো বাইথ আইছি।
আরে ওই মালের কথা কই তো তোরে কইছি যে মেশিন দিবার লাগিয়া, আমার তুল।
আচ্ছা তুলতাছি। মামা, ওই যে খারে হয়েছে।
আয় রে, আওস না কে, আয়।
মামা তুমি যাও, আমি আইতাছি। এই যে হালার ফলা আজকে মরছে।
এই এদিকে তাকা। ওই লেভেল লেভেল, ওই কাল্লু মাল দে।
আরে মামা, ওইটা কাল্লু না তো, ওইটা জিল্লু জিল্লু।
ও জিল্লু, অনেক আগে দেখছি, ঠিক আছে, ওটা কাল্লু গেল চলে, সমস্যা নাই। মাল কই, মাল দে।
আরে মামা, এত মাল মাল করো কে? মাল তো নিয়ে নেই, ভাই থুয়েছি।
আরে ওই মাল না। আর যাই হোক, তুই বলে আমার বাগনার সাথে বলে অতিরিক্ত পাওয়ার দাস। এই তুই বলে বাগনারে বলে যাইতে যাইতে বলে মার।
আজকে পুরো কুটতে আলামো,
আরে রাখো বাগনা,
আজকে মাইরা আলামো।
পাওয়ার বাড়াও না, পাওয়ার বাড়াও না।
হ্যাঁ মামা, ওরে মাইরা আলাম আজকে, ওরে থুমড়া।
তুই কোন এলাকার ডন রে? হ্যাঁ বাস্ত।
হ্যাঁ
এই তোর তো মারতে হলো আমার এক তুলির ব্যাপার।
বাগনেরা মারছস, আমি পুরো দুনিয়া বরবাদ করে দিমু। কি মনে ঠাই নিছস তুই আমার সাথে?